আচ্ছা, কখনো কি মনে হয়েছে একটা দেশের অর্থনীতিকে ঠিক কী সচল রাখে? প্রতিদিন যে লক্ষ লক্ষ পণ্য বন্দর থেকে কারখানায় আর সেখান থেকে আমাদের ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে, এই বিশাল কর্মকাণ্ডের পেছনে রয়েছে একটা জটিল কিন্তু অসাধারণ নেটওয়ার্ক। আজ আমরা ভারতের অর্থনীতির এই অদৃশ্য ইঞ্জিনটা নিয়েই কথা বলবো। স্ক্রিনে যে বিশাল বন্দরটা দেখা যাচ্ছে, ওটাই কিন্তু ভারতের ক্রমবর্ধমান বাণিজ্যের একেবারে কেন্দ্রবিন্দু। আর প্রত্যেকটা কন্টেনারের পেছনেই রয়েছে একটা বিরাট লজিস্টিক্স অপারেশন। আমাদের আজকের গল্পের শুরুটা ঠিক এখান থেকেই। তো চলুন শুরু করা যাক প্রথম পর্ব দিয়ে, ভারতের লজিস্টিক্স বিপ্লব। আসুন একটু গভীরে গিয়ে দেখি, এই যে একটা দেশ এত দ্রুতগতিতে এগোচ্ছে, তার পেছনের আসল ইঞ্জিনটা কিভাবে কাজ করে। ব্যাপারটা হলো, ভারতে লজিস্টিক্সের খরচটা অনেক দিন ধরেই অর্থনীতির জন্য একটা বড় মাথা ব্যথার কারণ। তাই সরকারের একটা বড় লক্ষ্য হল এই খরচটাকে জিডিপির দশ শতাংশের নিচে নামিয়ে আনা। এটা করতে পারলেই কিন্তু ভারত উন্নত দেশগুলোর সাথে পাল্লা দিতে পারবে আর বাণিজ্য অনেক বেশি কম্প্যাটিটিভ হয়ে উঠবে। এই যে বিশাল একটা পরিবর্তন আসছে, এর পেছনে কিন্তু মূলত তিনটে বড় কারণ আছে। এক, সরকারের ন্যাশনাল লজিস্টিক্স পলিসি। দুই, ডেডিকেটেড ফ্রেট করিডোরের মতো বিশাল সব ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্ট, যেগুলো শুধু মাল পরিবহনের জন্যই তৈরি। আর তিন নম্বরটা তো আমরা সবাই জানি, ই কমার্সের ধুম। তো এই পুরো গল্পের মূল চরিত্রটাকে? সে হল কন্টেইনার কর্পোরেশন অফ ইন্ডিয়া, আমরা সংক্ষেপে বলবো CONCOR. ভারতের লজিস্টিক্স দুনিয়ার এক সত্যিকারের হেভিওয়েট প্লেয়ার, যারা দেশের এক কোণ থেকে আর এক কোণে পণ্য পৌঁছে দেয়। কনকরের আসল কারিশমাটা হল মাল্টি মোডাল লজিস্টিক্সে। এখন প্রশ্ন হল, এই জিনিসটা আসলে কি? সহজ করে বললে এটাকে দেশের অর্থনীতির রক্ত সঞ্চালন ব্যবস্থার সাথে তুলনা করা যায়। মানে একটাই কন্ট্রাক্টের আওতায় রেল, রাস্তা আর সমুদ্রপথ সব ব্যবহার করে পণ্যকে এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছে দেওয়া। তাহলে CONCOR ঠিক কী কী করে? চলুন ওদের কাজটাকে সহজ করে তিনটে ভাগে বুঝে নিই। প্রথমত, ওরা হলো একটা বিশাল রেল ফ্রেট ক্যারিয়ার। দ্বিতীয়ত, ওরা টার্মিনাল অপারেটর হিসেবে দেশ জুড়ে তেষট্টিটা ইনল্যান্ড কন্টেনার ডিপো চালায়। আর তিন নম্বর হল, ওরা একটা সিএফএস অপারেটর, মানে বন্দরের বাইরে কাস্টমস ক্লিয়ারেন্সের মতো সব জটিল কাজগুলো সামলায়। যে কোনো কোম্পানির আসল শক্তি তো লুকিয়ে থাকে তার ফাইন্যান্সিয়াল হেলথের মধ্যে, তাই না? তো চলুন এবার কনকরের আর্থিক অবস্থাটা একটু কাটাছেড়া করে দেখা যাক। প্রশ্ন একটাই, এই বিশাল দৈত্যটা কি আর্থিকভাবেও ততটাই মজবুত? কনকরের ভবিষ্যৎ নিয়ে বাজার বিশ্লেষকদের মধ্যে কিন্তু বেশ মতভেদ আছে। দেখুন, একদিকে যেমন সাতজন বলছেন স্টকটা কেনা উচিত, তেমনি ছজন বলছেন বিক্রি করে দিতে, আর তিনজন মাঝামাঝি, মানে হোল্ড করতে বলছেন। এই জন্যই কিন্তু এর সামগ্রিক রেটিংটা নিউট্রাল, মানে একটা অনিশ্চয়তা কিন্তু রয়েই গেছে।
এখানে একটা বেশ ইন্টারেস্টিং ব্যাপার আছে। একদিকে যেমন ভালো খবর আছে, তেমনি কিছু চিন্তার বিষয়ও কিন্তু রয়েছে। ভালো দিকটা হলো, কোম্পানিটা প্রায় ঋণমুক্ত আর ইনভেস্টরদের বেশ ভালো ডিভিডেন্ড দেয়। এটা দারুণ ব্যাপার। কিন্তু উল্টো দিকে গত পাঁচ বছরে ওদের সেলস গ্রোথ খুবই কম আর রিটার্ন অন ইকুইটিও আহামরি কিছু নয়। আগের স্লাইডে যে কম রিটার্নের কথা বলছিলাম, এই চার্টটা ঠিক সেই ছবিটাই তুলে ধরছে। খেয়াল করে দেখুন, রিটার্ন অন ইকুইটি কিন্তু বছরের পর বছর ধরে প্রায় একই জায়গায় আটকে আছে, দশ এগারো শতাংশের আশেপাশে। স্থিতিশীল, হ্যাঁ, কিন্তু খুব একটা আকর্ষণীয় নয়। আর এটাই কিন্তু বিনিয়োগকারীদের ভাবাচ্ছে।
তাহলে কনকরের সামনে রাস্তাটা ঠিক কেমন? একদিকে চ্যালেঞ্জ আর একদিকে সুযোগ। চলুন, পরের অংশে এই দুটো দিকই ভালো করে দেখে নেওয়া যাক। এটা ওদের ভবিষ্যতের স্ট্র্যাটেজি বুঝতে সাহায্য করবে।
কনকরের সবচেয়ে বড় চ্যালেঞ্জ, বা বলা যেতে পারে অ্যাকিলিস হিল, হল ইন্ডিয়ান রেলওয়ের ওপর মারাত্মক নির্ভরতা। ভেবে দেখুন, কোম্পানির মোট অপারেটিং খরচের প্রায় সত্তর শতাংশই চলে যায় রেলকে ভাড়া দিতে। তার মানে রেল যদি তাদের পলিসি একটুও বদলায়, সেটা সরাসরি প্রভাব পড়বে কনকরের লাভে।
তবে এই বড় চ্যালেঞ্জটার একটা বড় সমাধানও কিন্তু হাতের কাছেই, আর সেটা হলো নতুন ডেডিকেটেড ফ্রেট করিডর বা ডিএফসি। এই লাইনগুলো বানানোই হচ্ছে শুধু মালগাড়ি চলার জন্য। ফলে গতি বাড়বে, সময় বাঁচবে। বিশেষ করে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে যখন জেএনপিটি বন্দরের সাথে কানেকশনটা হয়ে যাবে, তখন তো এটা কনকরের জন্য একটা গেম চেঞ্জার হতে পারে। আরেকটা বড় মাথা ব্যথা হল কম্পিটিশন। একদিকে প্রাইভেট কোম্পানিগুলো অনেক ফাস্ট আর ফ্লেক্সিবল সার্ভিস দিচ্ছে, আর অন্যদিকে রাস্তা দিয়ে ট্রাক পরিবহনের ব্যবস্থাও আগের চেয়ে অনেক উন্নত হয়েছে। এই দুই দিক থেকেই কিন্তু কনকরকে কঠিন প্রতিযোগিতার মুখে পড়তে হচ্ছে।
এই প্রতিযোগিতার বাজারে টিকে থাকতে কনকরও কিন্তু হাত গুটিয়ে বসে নেই। ওরা এখন নিজেদের মূল ব্যবসার বাইরেও নতুন নতুন দিকে এগোচ্ছে। যেমন বাল্ক সিমেন্ট পরিবহনের জন্য বিশেষ পরিষেবা আনছে, কোস্টাল শিপিংয়ের দিকে নজর দিচ্ছে, এমনকি আন্তর্জাতিক গ্রাহকদের জন্য এন্ড টু এন্ড লজিস্টিক সলিউশনও অফার করছে। মানে আয়ের জন্য শুধু একটা রাস্তার উপর নির্ভর করছে না।
তো চলুন, এবার একটু বড় প্রেক্ষাপটে ভাবা যাক। ভারত যখন গ্লোবাল সুপারপাওয়ার হওয়ার স্বপ্ন দেখছে, সেই নতুন ভারতে কনকরের ভূমিকাটা ঠিক কেমন হতে চলেছে?
সামনের দিনে কনকরের জন্য সবচেয়ে বড় যে পরিবর্তনটা আসতে পারে, সেটা হলো বেসরকারীকরণ। সরকার তার প্রায় তিরিশ শতাংশ শেয়ার বিক্রি করে ম্যানেজমেন্টের দায়িত্ব প্রাইভেট সেক্টরের হাতে তুলে দেওয়ার কথা ভাবছে। এটা একটা দুমুখো তলোয়ারের মতো। একদিকে যেমন কোম্পানির এফিসিয়েন্সি অনেক বেড়ে যেতে পারে, তেমনই অন্যদিকে একটা নতুন অনিশ্চয়তার যুগও শুরু হতে পারে।
কনকরের চেয়ারম্যানের এই কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। উনি বলছেন, কনকরের কন্টেনার এখন দেশের সীমানা পেরিয়ে দুবাইতে পৌঁছাচ্ছে। এটা শুধু কথার কথা নয়, এটা প্রমাণ করে যে কোম্পানিটা সত্যি একটা গ্লোবাল প্লেয়ার হওয়ার দিকে এগোচ্ছে।
তাহলে শেষ প্রশ্নটা এটাই, একদিকে বেসরকারীকরণের সম্ভাবনা আর অন্যদিকে বাড়ছে প্রতিযোগিতা। এই টানাপোড়েনের মধ্যে কনকর কি পারবে নিজেকে একটা নিছক সরকারি প্রতিষ্ঠান থেকে এক বিশ্বমানের লজিস্টিক্স লিডারে রূপান্তরিত করতে? উত্তরটা কিন্তু ভবিষ্যতের গর্ভেই লুকিয়ে আছে।